নমস্কার বন্ধুরা, welcome back to my channel. দেখুন, আজকে আমি বানিয়ে দেখাবো মাছের ভর্তা। তো মাছ ভর্তা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল যেসব নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই মাছ ভর্তা বানানোর জন্য আমি কিন্তু তিন পিস মাছ নিয়ে নিয়েছি। তিন পিস মাছের মধ্যে এখানে আমি দু পিস দেখুন গাদা মাছ নিয়েছি, দেখুন, আর এখানে একটা পেটি রয়েছে। আর এই মাছ ভর্তা বানানোর জন্য কিন্তু এই বড় মাছ হলে একটু ভালো হয়। মাছের ওপরে দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিচ্ছি এরপরে সামান্য একটু হলুদ গুঁড়ো। এই হলুদ লবণটা দিয়ে মাছের এ গায়ে এপিট ওপিট করে ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখিয়ে নিচ্ছি। ঠিক এভাবেই মাছের ওপরে নুন হলুদটা মাখিয়ে নিলাম। এবারে মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। দেখুন গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এই ভর্তাটা বানানোর জন্য কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেলের ব্যবহার।
এক এক করে এবার আমি মাছগুলো তেলের ওপরে ছেড়ে দেব।
দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো তেলের উপরে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু সময় নিয়ে মাছটা কিন্তু আমি ভেজে নেব।
তো দেখো এক এক করে মাছগুলোকে ভাজার জন্য তেলের ওপরে ছেড়ে দিচ্ছি।
মাছটা কিন্তু খুব লাল করব না, হালকা করে মাছটা কিন্তু আমি ভেজে নেব।
এবার মাছগুলো নিচের দিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব, ওপরের দিকটা ভালো করে ভেজে নেব।
তো দেখুন মাছ কিন্তু একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি আর একটা সাইড উল্টে নিলাম।
তো দেখো মাছগুলো উল্টে নেওয়া হয়েছে। এবার উল্টানোর পর ওপরের যেটা কাঁচা অংশ ছিল সেটাকে ভালো করে এবার ভেজে নেব।
এভাবেই সমস্ত দিকটা ভালো করে ভেজে নিয়ে নিয়েছি।
ভেজে ভাজা হয়ে গেছে।
এবার আমি মাছগুলো কিন্তু তুলে নিচ্ছি।
তো মাছটা দেখো খুব সুন্দর করে ভাজা হয়েছে।
এবারে ওই ফ্রাই প্যানের ওপরেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, যেটা ফাটিয়ে নিয়েছি, তেলের উপর একটু নেড়ে চেড়ে নিলাম।
এবার আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করার পর এর ওপরে এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি এখানে দিয়ে দেবো।
এবার এখানে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে বড় সাইজের একটা আর একটা ছোট সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি এই মাছটুকুর জন্য। মাছ তেলের উপরে দিয়ে দিলাম পেঁয়াজগুলো।
পেঁয়াজ কুচি দেওয়া দেওয়ার পর এখানে দেখো রসুন নিয়ে নিয়েছি, গোটা রসুন, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে আদা এখানে নিয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি এখানে ছ কোয়া রসুন কুচি, পাঁচটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা কুচি। এই কুচি দিয়ে এবার আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নেব।
এবার এইটা সবগুলো একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব। তো দেখো খুব সুন্দর করে এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে এবং হালকা তেল, খুব বেশি তেল দেওয়া যাবে না, হালকা তেলে ভালো করে মিক্সড করে নিয়ে পেঁয়াজটা ঠিক ভালো করে ভেজে নেব এবং যতক্ষণ না গোল্ডেন কালারের হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। এখানে কিন্তু ফোড়নের জন্য কোনোভাবেই আমি জিরে বা কালো জিরে কোনোটাই ব্যবহার করিনি। এই ভর্তা বানানোর জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন আর আদা দিলেই কিন্তু হয়ে যাবে। তো সময় নিয়ে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি।
তো দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ লবণ স্বাদ মতো, এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
দেখুন পেঁয়াজগুলো ভাজার পরে আমি দিয়ে দিলাম এখানে সামান্য লবণ আর সামান্য হলুদ।
লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে অবশ্যই, এবং ঝালটাও ঠিক একই তোমাদের স্বাদ মতো দেবে, যে ঝাল পছন্দ করে সেই রকমভাবে ঝাল খাবে।
লবণটা দিয়ে দেওয়ার জন্য কিন্তু পেঁয়াজটা এবার একটু নরম হয়ে যাবে, এতে করে খুব ভালো মতো পেঁয়াজটা ভাজা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখো সবটাই এবার খুব ভালো করে এর সঙ্গে মিক্স করে নেব।
এবারে ভেজে রাখা মাছগুলো আমি দেখুন এভাবে মাছের গা থেকে কাঁটাটা বার করে নেব।
তো আমার মাছ ভাজা তো হয়ে গেছিলো, এবার মাছ থেকে কাঁটাগুলোকে এক এক করে কিন্তু বার করে নিতে হবে।
মাছের ভেতরে যে কাঁটাগুলো রয়েছে অবশিষ্ট, সেই কাঁটাগুলো কিন্তু আমি একটা একটা করে সব বেছে নেব।
মাছ ভর্তা খেতে গেলে কাঁটা কিন্তু একেবারেই রাখা চলবে না এবং এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে অসাধারণ সুন্দর লাগবে খেতে।
তাহলে মাছ ভর্তাটা যখন ভাত গরম গরম ভাতে খাওয়া হবে তখন কাঁটাটা কিন্তু একদমই মুখে পড়বে না।
তো দেখো মাছগুলো থেকে কিন্তু কাটা এক এক করে কিন্তু বেছে নিচ্ছি এবং এইদিকে কিন্তু দেখো গোল্ডেন কালারের মতো পেঁয়াজ কিন্তু অলরেডি আমার ভাজা হয়ে গেছে।
তো দেখুন এভাবেই কাঁটাগুলো কিন্তু আমি বেছে নিচ্ছি। এদিকে পেঁয়াজটাও কিন্তু খুব ভালো মতো আমার ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। আর একটুখানি ভেজে নিলেই আর পেঁয়াজ ভাজাটা কিন্তু একদম হয়ে যাবে।
এইদিকে দেখো আমি মাছগুলো সব এক এক করে কাটা বার করে কিন্তু ছাড়িয়ে প্রায় অলমোস্ট আমার হয়ে গেছে।
তো দেখুন মাছটা কিন্তু সম্পূর্ণ আমি কাটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এই ভর্তা বানানোর জন্য এই জন্য একটু বড় মাছ হলে খুব ভালো হয়, কারণ বড় বড় কাটা হলে খুব তাড়াতাড়ি কিন্তু বেছে নেওয়া যায়।
তো এবার দেখো তাও কিছুটা পরিমাণে এই যে ছোট ছোট কাটাগুলো থেকে যাচ্ছে, এগুলো কিন্তু ভালো করে দেখে তোমরা বেছে নেবে।
ছোট মাছের কাটা কিন্তু খুব তাড়াতাড়ি বাছা হয় না।
তো দেখো মাছগুলো এবার পেঁয়াজের ওপরে আমি দিয়ে দিলাম।
তো দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এবার মাছগুলো।
এবার সম্পূর্ণটা ভালো করে মিক্সড করে নেব এবং দেখো খুব সুন্দর লাগছে এবং গন্ধটাও কিন্তু অপূর্ব এসছে।
মাছগুলো দিয়ে এভাবেই পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে দু মিনিট মতো আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে যদি মাছের ভর্তা বানিয়ে বাড়িতে খান, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
তো এবার ভালো করে দেখো মিক্সড করে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং একটা রিকোয়েস্ট করবে যে তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখো।
আবারও একবার খাওয়ার পরে কিন্তু আবারও মন চাইবে আবারও কবে এই মাছের ভর্তাটি বানিয়ে খা খাওয়া যাবে।
বিশেষ করে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এটা যদি পরিবেশন করা হয় খুব সুন্দর লাগবে খেতে।
তো দেখতেই পাচ্ছেন এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি দু মিনিট ধরে।
তো তোমার এইখানে দেখো একটু ধনে পাতা ছিল, তাই ধনে পাতা দিয়ে দিলাম।
এবারে ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচোনো।
এখন ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে, যেহেতু অফ সিজন এখন ধনে পাতা খুব কমই পাওয়া যায়।
ধনে পাতা কুচোনো দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন নাড়াচাড়া করে নিলাম, মাছের ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
তো ধনে পাতার সঙ্গে ভালো করে এই মাছের ভর্তাটা আমি মিক্সড করে নেব। তো এইভাবে ভর্তা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখবে।
এবারে একটা প্লেটে কিন্তু আমি তুলে নেব। দেখুন পুরো কমপ্লিট হয়ে গেল মাছের ভর্তাটি। এতে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু তোমরা মিস করে যাবে।
তো বন্ধুরা দেখিয়ে দিই কীরকম হয়েছে।
তো দেখো আমার কিন্তু প্রায় মাছের ভর্তাটা রেডি হয়ে গেছে।
ঠিক এরকম হয়েছে মাছের ভর্তাটি। এবারে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
এবার একটা পাত্রে এটা নামিয়ে নেব।
তো প্লেটে আমি নামিয়ে নিলাম।
দেখো নামিয়ে নিচ্ছি, খুব সুন্দর হয়েছে, দেখো কালারটাও দারুণ এসছে।
দেখুন দেখতে কিন্তু অসাধারণ। গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
তো দেখো নামিয়ে নিলাম।
আর আমার মতো বাড়িতে একবার ট্রাই করুন, আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো এবার পরিবেশন করার জন্য একদম পুরোপুরি রেডি হয়ে গেছে।
আমি আরও নিত্য নতুন ভিডিও আপনার আপনাদেরকে দেবো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আজকের মতো এখানে শেষ করছি।
আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার সবাইকে।